লিডার ছিল ক্লাস মনিটরিং, ও উঠছে আসসালামু আলাইকুম, তখন সকলের সালাম হয়ে যায়। কি হয়ে যায়? সকলের সকলের হয়ে যায়। এটা মাথায় রাখবা। এক। আর দুই কথা হলো, যেটা তোমাদেরকে পড়ায় এইটা বাড়ি থেকে শিখে আসবা, যেটা বুঝো না সেটা আবার ম্যাডামের কাছে দিবা যে ম্যাডাম আমি তো এটা বুঝলাম। ক্লিয়ার? বুঝতে পারছো? পরিষ্কার করে ম্যাডামকে বলবা, ম্যাডাম আমাকে আরেকবার শেখান, আমাকে আরেকবার লিখে দেন, আমার ঘরটা সুন্দর করে ভরে দেন। খাতা আছে তোমাদের?
এই এই মোবাইলটা তো নুসরাত।
এই যে রুল করা খাতা আছে, রুল করা খাতা তোমরা আমাকে দেখাবে একটু পরে, ঠিক আছে?
জি।
এবং ইংরেজি খাতা আছে, কিভাবে বড় হাতের এ লিখতে হয়, কিভাবে ছোট হাতের বি লিখতে হয়, এই খাতা আছে।
জি।
এখানে শিশু শ্রেণীর ছাত্র কয়জন? আস্তে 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 বলো, শিশু কয়জন?
একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন। পাঁচ।
ওইটা ওইটা শিশু শ্রেণী না?
এটা ক্লাস ওয়ান।
ছয়জন স্যার। ম্যাডাম।